Beneath the rush of wheels and time, pink shower blooms in rhyme, a flame of peace on crowded ways that turns the noise to silent praise. প্রকৃতির রঙে যখন শহর রাঙে, তখন তা হয়ে ওঠে এক নিঃশব্দ কবিতা। ঢাকা-ময়মনসিংহ মহাসড়কের রাজেন্দ্রপুর অংশে এমনই এক অনবদ্য রূপে নিজেকে প্রকাশ করেছে লাল সোনাইল গাছের নৈসর্গিক সৌন্দর্য। ডিভাইডারের মাঝ বরাবর সারি সারি গাছ, প্রতিটি গাছ যেন এক একটি ফুলের রাজ্য। গোলাপি, ফিকে লাল ও সাদা মিশ্র রঙের এই লাল সোনাইল ফুলগুলো গ্রীষ্মের শেষে এসে প্রকৃতিকে সাজিয়ে তোলে এক অলৌকিক রূপে। লাল সোনাইল শুধু একটি ফুলই নয়, এটি একটি রঙিন আবেগ যা প্রকৃতি আমাদের উপহার দেয় বছরের নির্দিষ্ট একটি সময়ে। যখন শহরের ধুলোবালি ও ক্লান্তির মধ্যে মানুষ খুঁজে ফেরে একটু প্রশান্তি, ঠিক তখনই এই গাছগুলো তাদের ছায়ায় আনে অন্যরকম এক শান্তি। ঢাকা-ময়মনসিংহ মহাসড়ক, প্রতিদিন হাজারো গাড়ি ছুটে চলে এই পথে। তবে যারা একটু থেমে একটু মন দিয়ে তাকান, তাদের চোখে ধরা দেয় এক নিঃশব্দ বিস্ময়। এ যেন শহরের এক কোণে লুকিয়ে থাকা রূপকথার পরীদের রাজ্য। রাজেন্দ্রপুর অংশে লাল সোনাইলের এই বিস্ময়কর সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি যখন চায় তখন সে সবচেয়ে ব্যস্ত রাস্তার মধ্যেও তৈরি করতে পারে একটি স্নিগ্ধ নিরিবিলি অনুভূতির জগৎ। বাতাসে আন্দোলিত ফুলের এই দৃশ্যগুলো জানান দিচ্ছে, এই জীবন শুধু দৌড়ের নয়, মাঝে মাঝে থামতে হয়, তাকাতে হয় আকাশের দিকে, গাছের দিকে এবং ফুলের দিকে। মানুষের মন মাঝে মাঝে শান্তির খোঁজে প্রকৃতির দিকে চেয়ে থাকে, আর যখন প্রকৃতি নিজেই এসে আমাদের তার নিজের রঙে রাঙিয়ে দেয়, তখন সেই দৃশ্য হয়ে ওঠে এক জীবন্ত চিত্রকর্ম। ঢাকা-ময়মনসিংহ মহাসড়কের রাজেন্দ্রপুর অংশে দাঁড়িয়ে আপনি যদি চোখ মেলে তাকান, দেখবেন গ্রীষ্মের প্রখর রোদ আর শহরের ব্যস্ততার মাঝেও ফুটে উঠেছে এক রঙিন ছায়া, যার নাম লাল সোনাইল।
প্রকৃতি তার সৌন্দর্য দিয়ে যখন পথ সাজায়, তখন শহরের ক্লান্ত পথও হয়ে ওঠে এক সজীব ক্যানভাস। সারি সারি লাল সোনাইল গাছ, তাদের গায়ে ফুটে থাকা অসংখ্য গোলাপি আর হালকা লাল ফুল এক অনবদ্য দৃশ্যের সৃষ্টি করেছে, যা দেখে চোখ জুড়িয়ে যায়, মন প্রশান্ত হয়। রাজেন্দ্রপুর এই সময়টাতে যেন এক রঙিন রাজ্যে পরিণত হয়। লাল সোনাইলের এই প্রাকৃতিক সাজ শুধু চোখেই নয়, মন ছুঁয়ে যায়। রাস্তার ডিভাইডারে গাছগুলো এমনভাবে সাজানো যেন প্রকৃতি নিজেই পথিকের জন্য একটি উৎসব আয়োজন করেছে। এ যেন শহরের ভেতরেই এক নীরব উৎসব, রং, আলো আর বাতাসের এক মায়াবী মিলন। প্রতিদিন সূর্যের আলো বদলায়, তবে লাল সোনাইলের সৌন্দর্য থেকে যায় অপরিবর্তনীয়। সকাল, দুপুর বা বিকেল, প্রতিটি আলোক ছায়ার খেলা এই গাছগুলোকে দেয় এক নতুন রূপ। এ যেন প্রকৃতির নিজ হাতে আঁকা চলমান এক চিত্রশালা। রাজেন্দ্রপুরের এই লাল সোনাইল আমাদের মনে করিয়ে দেয়, শহরের ব্যস্ততা যতই থাকুক না কেন, প্রকৃতি সব সময় তার সৌন্দর্য দিয়ে আমাদের ছুঁয়ে যেতে চায়। আমরা শুধু মাঝে মাঝে একটু থামি না বলেই সেটা অনুভব করতে পারি না। চলুন এই সৌন্দর্যকে কেবল ক্যামেরায় নয়, মনেও ধারণ করি। এই মুগ্ধতা ছড়িয়ে দেই সকলের মাঝে, কারণ প্রকৃতির এই উপহার আমাদের সকলের জন্য। আপনার পরবর্তী ভ্রমণে যদি এই রাস্তায় যান, চোখ রাখুন গাছের উপর। মনে রাখুন, প্রকৃতি কখনো কখনো এমন সৌন্দর্য সাজিয়ে রাখে যা শুধুমাত্র অনুভবেই ধরা দেয়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।